ওয়ান্স, এক সময়, in a in a quiet, একটা শান্ত, ভিলেজ, গ্রামে, লিভড, বাস করত, আ, একজন, ম্যান, একজন মানুষ বাস করত, নেম, তার নাম ছিল করিম, তার নামটা ছিল করিম। হি ওয়াজ, সে ছিল, নোন, হি ওয়াজ নোন, সে পরিচিত ছিল। দেখেন এখানে হি ওয়াজ নোন পেসিভে করা হচ্ছে। হি ওয়াজ নোন, সে পরিচিত ছিল, অ্যাজ, হিসাবে, আ ব্যাড, একজন খারাপ, ম্যান, সে একজন খারাপ মানুষ হিসাবে পরিচিত ছিল। Because, কারণ, হি হার্ট, সে আঘাত দিত, পিপল, কারণ সে মানুষদেরকে আঘাত দিত, সেজন্য মানুষ তাকে কী বলে? ব্যাড ম্যান হিসাবে বা খারাপ মানুষ হিসাবে চিনে, অ্যাজ মানে হিসাবে চিনে। দেখেন উইথ his word মানে তার কথায়, উইথ his word তার কথায়, অ্যান্ড অ্যাকশন তার কথা এবং অ্যাকশন সে মানুষ কী করতো? আঘাত দিত। এভরি ডে প্রতিদিন, হি শাউটেড, সে এভরি ডে he shouted, সে চিৎকার করতো, অ্যাট চিলড্রেন, সে সবসময় ছেলেদের সাথে চেঁচামেচি করতো বা চিৎকার করতো, এবং চিটেড প্রতারণা করতো, ফার্মার্স এবং কৃষকদের সাথে প্রতারণা করতো, অ্যান্ড স্টোল এবং চুরি করতো। দেখেন বলা হচ্ছে অ্যান্ড স্টোল এবং চুরি করতো, থিংস এবং জিনিসপাতি কী করতো? চুরি করতো। The villagers গ্রামবাসী, ফেয়ার ভয় পেত, ভয় পেত, হিম তাকে কী করতো? ভয় পেত, অ্যান্ড ট্রাইড এবং চেষ্টা করেছিল, টু অ্যাভয়েড হিম তাকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করতেছে তারা, এবার ট্রাই চেষ্টা করেছিল তাকে অ্যাভয়েড করার জন্য, ঠিক আছে। ওয়ান ইভিনিং একদিন সন্ধ্যায়, আ উইস ওল্ড একজন জ্ঞানী ম্যান মানুষ, একজন খুবই জ্ঞানী বৃদ্ধ মানুষ, কেম এসেছিল, টু the village গ্রামে এসেছিল। He heard সে শুনতে পেল, অ্যাবাউট করিম সে করিম যা করে তার সম্পর্কে সব কিছু শুনতে পেল, অ্যান্ড অ্যান্ড এবং ডিসাইডেড এবং সিদ্ধান্ত নিল, টু মিট হিম এবং তার সাথে ওই যে করিম যে খারাপ লোক আছে তার সাথে সাক্ষাৎ করার জন্য কী নিল? সিদ্ধান্ত নিল। The old man বৃদ্ধ মানুষটি, সেট বসলো, নিয়ার the river কাছের মানুষ মানে কাছের যে নদী আছে সে নদীর পাশে বসলো, অ্যান্ড ওয়াইট এবং ওয়াইটেড অপেক্ষা করলো, ফর করিম এবং করিমের জন্য অপেক্ষা করতে লাগলো। ওয়াইন যখন করিম অ্যারাইভ যখন করিম এলো, the old man ওই বৃদ্ধ মানুষটি, স্মাইল মানে হাসলো, জেন্টলি খুবই শান্তভাবে হাসলো করিমকে দেখে, অ্যান্ড সেড এবং বলল, ইউ আর স্ট্রং তুমি খুবই একজন কর্মঠ ব্যক্তি, খুবই শক্তিশালী পার্সন ব্যক্তি, বাট কিন্তু ইউ আর বলা হচ্ছে ইউ আর ইউজিং তুমি ব্যবহার করতেছো, your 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 strength শক্তিগুলা, তোমার যে শক্তিগুলো আছে সেগুলো ইউজ করতেছো in in the wrong way, তোমার যে শক্তিগুলো আছে সেগুলা তুমি খারাপভাবে কী করতেছো মানে মানে ইউজ করতেছো, ব্যবহার করতেছো। করিম ফেল্ট করিম অনুভব করলো সারপ্রাইজ, সে আশ্চর্য হয়ে গেল।
নো ওয়ান হ্যাড এভার বলা হচ্ছে নো ওয়ান হ্যাড কেউ একজন কখনো এভার কোনো দিন স্পোকেন কথা বলেনি টু হিম তার সাথে কেউ কথা বলেনি কোনো দিন তার সাথে কেউ তার সাথে সামনে এসে কথা বলেনি লাইক that মানে ওইভাবে কেউ কথা বলেনি। The old man ওই বৃদ্ধ মানুষটি কন্টিনিউড মানে সে বলতে লাগলো ইনসাইড এভরি হার্ট মানে বলতে লাগলো heart there are two side মানে বলা হচ্ছে আমাদের শরীরে দুইটা সাইড আছে মানে হৃদয়ে দুইটা কি আছে সাইড আছে। ওয়ান সাইড একটা সাইড হচ্ছে is good আমাদের শরীরে একটা কি আছে ভালো দিক আছে, ভালো একটা ভালো দিকে যায় সেরকম একটা হৃদয় আছে। অ্যান্ড ওয়ান is bad মানে অন্যটি আছে খারাপের দিকে যায়। The side that you feed তুমি খাও মোর গ্রোস স্ট্রঙ্গার মানে যে বলা হচ্ছে <clears throat> sorry the side মানে যে সাইডটা that you feed যেটা দিয়ে তুমি খাও খাওয়া দাওয়া করো মোর বেশি গ্রোস সেটা বেড়ে যায় স্ট্রঙ্গার সে সেটা একদিকটা হয়তো তুমি যত খাও সেটা সেটা বেড়ে যাবে। করিম লিসেন সে শুনলো কোয়াইটলি শান্ত হওয়া শুনলো because কারণ those words ওই কথাগুলো টাচড মানে আক্রমণ করলো his mind সে কথাগুলো তার হৃদয়ে লাগলো বা অনেক শান্তি পেল। এবার দেখেন for for the first time এই প্রথমবারের মতো করিম রিয়েলাইজ বুঝতে পারলো দ্যাট যে he could change he could change his life সে এখন বুঝতে পারলো যে সে তার জীবন পরিবর্তন করার সময় এসেছে। হি ওয়াকড সে হাঁটলো ব্যাক টু হাউস সে বাড়ির দিকে ফিরে গেল অ্যান্ড থট এবং চিন্তা করলো অ্যাবাউট his past সে তার অতীত সম্পর্কে যা করলো ভবিষ্যতে যা করলো সে সম্পর্কে যে ভাবতেছিল থট বাবা। হি সে রিমেম্বার সে মনে করলো how many people কত মানুষ he had heart সে সে মনে করতে লাগলো আমি কত মানুষকে হার্ট করেছি কষ্ট দিয়েছি অ্যান্ড how much suffer এবং কত কষ্ট he had cause সৃষ্টি করেছিল বলা হচ্ছে he has cause সে সৃষ্টি করেছিল। স্লোলি আস্তে ধীরে ধীরে হি বিগান সে শুরু করলো টু রিগ্রেট অনুতাপ his mistake সে আস্তে আস্তে তার ভুলগুলো সে তুলতে লাগলো এবং সে সে সেগুলোর প্রতি কী করতে লাগলো মানে একটু মানে শাই ফিল করতে রিগ্রেট খুবই দুঃখ প্রকাশ করতেছে সেগুলো মনে করে করে, ঠিক আছে। এরপর দেখেন the next বলা হচ্ছে the next Karim decided এর নেক্সট ডে মানে পরের দিন করিম সিদ্ধান্ত নিল টু হেল্প সাহায্য করার জন্য the villager সে গ্রামবাসীকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নিল। He help সে সাহায্য করলো অ্যান ওল্ড ওম্যান সে একজন বৃদ্ধ মহিলাকে সাহায্য করলো ক্রস the road সে কেন কীভাবে করলো সে ক্রস the road সে একটা মহিলাকে রোড ক্রস করে বা তাকে ওখানে পাঠিয়ে দিয়ে একটা সাহায্য করলো। She carried he carried সে বহন করলো হেভি ব্যাগস তার যে ব্যাগসগুলো আছে সেগুলো সে বহন করলো ফর ফার্মার্স কৃষকদের জন্য। হি ক্লিন সে পরিষ্কার করলো the market সে হিতে তিনি এবার ফার্মারদের সাহায্য করতেছে ওমেনকে সাহায্য করতেছে এবং সে মার্কেটে যে পরিষ্কার পরিষ্কার করতেছে।
উইদাউট আস্কিং ফর মানি, এবং কোনো টাকা ছাড়া, ফর মানি বা আস্কিং ফর মানি চাওয়া, কোনো টাকা ছাড়া নেই, উইদাউট আস্কিং ফর মানি মানে কোনো টাকা ছাড়া সে সেটা করতেছে। পিপল ওয়ার শকড মানে অবাক হয়ে গেল, পিপল ওয়ার শকড মানে অবাক হয়ে গেল, শকড অ্যান্ড ওয়ান্ডার ভাবতে লাগলো, if he had change মানে তার যে যেভাবে চেঞ্জ হয়ে গেল মানে সেটা দেখে সবাই অবাক হয়ে গেল। ডে আফটার ডে দিনের দিনের পর দিন, করিম কেপ্ট হেল্পিং সে সাহায্য করতে লাগলো মানুষকে, এভরি ওয়ান সবাইকে। চিলড্রেন শিশুরা, হু ওয়ান্স ফিয়ার যারা আগে কি করতো ভয় পেয়েছিল, হিম তাকে, নাও স্মাইল অ্যাট হিম এখন তার দিকে তাকে সবাই হাসে হাসে। ফার্মার্স বিগান শুরু করলো, কৃষকরা কি করলো শুরু করলো, ট্রাস্ট হিম তাকে শুরু, তাকে এগেইন তাকে বিশ্বাস করা শুরু করলো। স্লোলি ধীরে ধীরে, the darkness অন্ধকার, ইন হার্ট ইন হার হৃদয়ের, বিগান টু ফেড মানে তার হৃদয়ের ভিতরে যে অন্ধকার ছিল, চুরি করার ভাব ছিল, সেগুলো সব ফেড হয়ে যাচ্ছিলো আস্তে ধীরে, মানে উধাও হয়ে যাচ্ছিলো। অ্যান্ড লাইট স্টার্টেড এবং আলো আসা শুরু করলো, টু গ্রো মানে সেখান থেকে নেমে লাইট স্টার্টেড টু গ্রো মানে সে আলোর দিকে যা যাচ্ছে। The villager বলা হচ্ছে দেখেন, the villager that once called him মানে ডাকলো, মানে the villager that once called him a bad man মানে তাকে গ্রামের মানুষরা ওয়ান্স আগে কল ডাকতো, হিম তাকে, এ একজন ব্যাডম্যান একজন খারাপ মানুষ হিসেবে ডাকতো। Now call him a change man, এখন মানুষ তাকে চেঞ্জ ম্যান পরিবর্তন মানুষ হিসেবে ডাকে, with a with a kind heart মানে একটা খুব একটা দয়ার সাথে তাকে ডাকে, কাইন্ড হার্ট খুবই দয়া মানে হৃদয় এরকম। করিম আন্ডারস্টুড বুঝতে পারলো that no one is born bad bad মানে কেউ খারাপ কিছু নিয়ে জন্মগ্রহণ করে না। It is choice that makes a person good মানে এটা হচ্ছে মানুষকে ভালো বানায়, অর অর কি মানে পরিস্থিতি ব্যাড মানে বলা হচ্ছে কি it is choice এটা হচ্ছে চয়েস that choice make এই যে পছন্দগুলো তৈরি করে a person good or bad, মানুষের মানুষ চাইলেও ভালো হতে পারে খারাপও হতে পারে, সেটা বলা হচ্ছে মানুষ কখনো খারাপ হয়ে জন্মায় না। সো ভিউয়ার্স যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.